পর্যন্ত কবরের ভিতরে শুয়ে শুয়ে জান্নাতের খুশবু হাওয়া ভোগ করুক। কেন আপনি সুস্থ শরীরে কবরে গেছেন, কোনো রোগ ছিল না আপনার, আল্লাহ আপনাকে কত শান্তি দিয়ে দিচ্ছেন। শুধু তাই নয়, ফেরেশতারা চলে যাওয়ার সময় বলে যাবে, হে আল্লাহ নেককার বান্দা বান্দি, নুম কানাউমিল উরুজ, ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো। যেমন বাসর ঘরে ফুলশয্যার ঘরে স্ত্রী আর স্বামী দুজনে যেমন আরামের ঘুম ঘুমিয়ে যায়, ঘুমিয়ে যাও কবরে ঘুমিয়ে যাও, কেউ তোমাদের আর তুলবে না। আল্লাহ যেদিন তোমাদের জাগাবেন সেই দিন তোমরা কবর থেকে উঠবে। কি করবেন? দুনিয়াতেই রোগটা সারাবো না কবরে যে হবে? কথা বলে না। কোথায় ট্রিটমেন্টটা করব? দুনিয়াতেই করে যাব নাকি না কবর থেকে হবে? ট্রিটমেন্ট আমাদের হবে। যদি বলেন না হয়ে যে দুনিয়ায় ভালো আছি, সে বেশ আছি, এইরকমই থাকি, যা কবরে যা হাই হোক যাক। কিছু কিছু নাস্তিক মার্কা আছে না, এরা বলে কবরের আবার আযাব কোথায় হবে, এসব মাথায় আসে না। ফুলে ফেঁপে ফেটে পচে গলে পোকা মাকড়ে খেয়ে দফা রফা করে দেবে, আবার আযাব কোথায়? ঈমান চলে যাবে। কবরের আযাব হক, ইসবাতে আযাবুল কবর হকুন। কবরের ভিতরে যে আল্লাহর আযাব হবে এটা হক, কেউ যদি অস্বীকার করে ঈমান চলে যাবে। কিছু নাস্তিক মার্কা আছে, এসব মাথায় আসে না, কবর থেকে নাকি আল্লাহ আমাদেরকে আবার কিয়ামতের মাঠে তুলবে রে, এসব কি খবর এরা মৌলভী সাহেবরা বলে, কবর থেকে কি করে উঠবে? হ্যাঁ, পঞ্চাশ বছরের একটা কবর খুঁড়ে যদি হাড়টা বার করা যায় ধুলো হয়ে যাবে, কিছু আছে? এ কি আবার কি তুলবে? এটা আবু জেহেলের কথা। আবু জেহেল আমার নবীর কাছে একবার এলো, এসে পুরাতন কবরের একটা হাড় এনে আনলো, এনে হাড়টাকে এরকম হাতে করে পাঁচ করছে, ধুলোর মতো গড়িয়ে পড়লো, মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে বলল, মোহাম্মদ তোর খোদা নাকি এই হাড়টাকে আবার তুলবে? কথা শুনছেন? শুনছেন তো? ঘুমোচ্ছেন না তো? আমার নবী চুপ ছিলেন, চুপ। আল্লাহ বলেন, নবী ওকে উত্তরটা দিয়ে দাও, নবী ওকে জবাবটা দাও। কুল ইউহিহাল্লাযী আনশাহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলিম। বলুন সুবহানাল্লাহ। এই আমার হাবিব, আপনি ওকে বলে দেন যে আল্লাহ বিনা মডেলে ওই হাড্ডিটাকে বানিয়েছিল, ওই মানুষটাকে বানিয়েছিলেন বিনা মডেলে, সেই আল্লাহর জন্য দ্বিতীয়বার তৈরি করা আরো সহজ। আল্লাহর এলেমে আছেন দ্বিতীয়বার তৈরি করার ক্ষমতা।
আর আজকে দুনিয়ার কিছু আছে, কিছু কিছু নাস্তিক মার্কা, বুঝেছেন? তাহলে রোগ সেরে আমাদেরকে কবরে ঢুকতে হবে, এটা মূল বেসিক। রোগ নিয়ে ঢুকলে কিন্তু কঠিন, জাহান্নামার কঠিন ভয়ানক আযাব। জাহান্নামার দরওয়াজা দিয়ে বলছেন হাদিস পাকে, যদি একটা বড় পাথর ফেলে দেওয়া হয়, ওই পাথরটা নিচু পর্যন্ত পৌঁছাতে সত্তর বছর সময় লেগে যাবে। জাহান্নামার সত্তর বছর। জাহান্নামীদের চেহারা জানেন কেমন হবে? এই দুনিয়ার মানুষের মতন চেহারা নয় ভাই সাহেব। একটা বলছি, ওদের দাঁতগুলো হবে ওহুদ পাহাড়ের মতন। ওহুদ পাহাড়, আল্লাহু আকবার। দাঁতটা যদি ওহুদ পাহাড়ের মতো হয়, মাথা কাজ করবে, হাত কেমন হবে, পা কেমন হবে, চোখ কেমন হবে, নাক কেমন হবে। জাহান্নামার আগুন তাদেরকে লাফিয়ে লাফিয়ে খাবে। জাহান্নামীরা জাহান্নামায় চলে যাবে, জান্নাতীরা জান্নাতে চলে যাবে। হিসাব নিকাশ শেষ, ফয়সালা খতম হয়ে যাওয়ার পর আর কিছু বাকি থাকবে না। আল্লাহ তখন মওতটাকে নিয়ে জান্নাতের দরওয়াজায় এসে দাঁড়াবেন। এই জান্নাতীরা দেখ, এই মওত আমি কতল করে দিলাম, মওত বলে আর কিছুই রইল না। ও জান্নাতি, তোমাদের আর মরণ হবে না, এই জান্নাতের ভিতরে তোমরা জিন্দা রয়ে যাবে। জাহান্নামীদের দরওয়াজায় মওতকে আনা হবে। এ জাহান্নামী দেখো, মৃত্যু বলে আর কিছুই থাকলো না, আমি কতল করে দিলাম। এ জাহান্নামীরা, তোমাদের আর মরণ হবে না, হবে না, হবে না, জাহান্নামের ভিতরেই তোমরা রয়ে যাবে। কোন মওতের আর খবর থাকবে না, জান্নাতীদেরও মৃত্যু হবে না, জাহান্নামীদেরও মৃত্যু হবে না। আপনি ভাবছেন জাহান্নামায় তাই দিকে যায়, মরবার পুড়ে ছাই হয়ে যাবো, অত সহজ নয়। আগুন লাফিয়ে উঠবে, খেয়ে ফেলবে, আবার নিচু থেকে তাজা হয়ে যাবে। আল্লাহর আযাব এত কঠিন। আযাবুন শাদীদ, আযাবুন আলীম, আযাবুন শাদীদ। কোরআন বহু জায়গায় বারবার বলেছেন আযাবুন আলীম, দর্দনাক আযাব, দর্দনাক আযাব। জান্নাতীরা জান্নাতের ভিতরে বসে নিজেদের মধ্যে আলোচনা করবে। জান্নাতীরা কি বিষয়ে আলোচনা করবে? গুনাহগারদের ব্যাপারে, গুনাহগারদের ব্যাপারে আলোচনা করবে। ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন। কোরআন বলছি, ফি জান্নাতিন ইয়াতাসালুনা আনিল মুজরিমিন।
জান্নাতীরা জান্নাতের ভিতরে নিজেদের ভিতরে আলোচনা করতে থাকবে গুনাহগারদের ব্যাপারে, এরা জাহান্নামায় গেল কেন, কি কারণ? এরা তো আমাদের মতনই দুনিয়াতে ছিল, একই সঙ্গে তো বসবাস করতাম, হাট মাঠ ঘাটে বাজারে সব সর্বত্র তো একই সঙ্গে, কি কারণে এরা জাহান্নামার ভিতরে?
জান্নাতীদেরকে আল্লাহ একটা উঁচু জায়গায় বসাবেন, উঁচু জায়গা, আর সেখান থেকে জাহান্নামাকে দেখবেন। এমনও বলা হয়েছে জান্নাতীদেরকে জাহান্নামাটা দেখিয়ে বলা হবে, এই জান্নাতি, তোমরা যদি দুনিয়াতে আমার কথা মতো না চলতে না, এই তোমাদের ঠিকানা এইটা হতো, ভালো করে দেখে নাও, এই জাহান্নামা হতো। দেখো দেখো, জান্নাতীরা জাহান্নামার ভয়ঙ্কর ভয়ঙ্কর চেহারা দেখে আল্লাহকে, আল্লাহ তোমার শুকরিয়া, তোমার প্রশংসা, তোমার হামদ করছি আল্লাহ, তোমার নিয়ামতের শুকরিয়া করছি। এবার জাহান্নামীদেরকে নিয়ে এসে জান্নাতটা দেখাবে, দেখ জান্নাতটা দেখ, আমার হুর গিলমান মেওয়া অট্টালিকা দেখ, আমার নিয়ামতের বাগান দেখ। যদি তোরা পৃথিবীর জমিনে আমার কথা মতো চলতিস, আমার আইন মেনে চলতিস, আমার সংবিধান মেনে চলতিস, তাহলে আজ তোদের ঠিকানাটাই রহমতের বাগান নসিব হতো। জাহান্নামীরা বলবে, আল্লাহ আর একবার,
আল্লাহ আর একবার আমাদের দুনিয়ায় পাঠিয়ে দাও আল্লাহ, তোমার নাফরমানি আর করব না, তোমার জমিনে আর তোমার কথার খেলাফ চলবো না আল্লাহ, আর একবার কি দুনিয়ায় পাঠিয়ে দেবে না? আল্লাহ বলবেন কাল্লা, কখনো নয়। আমার আয়াত গিয়েছিল, আমার কোরআন গিয়েছিল, আমার নবীরা গিয়েছিল, তোমরা তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে। ওমান আরাজা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরু লাহু ইয়াউমাল কিয়ামাতি আমা। তোমরা তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছিলে, আমার আইন আমার হুকুম থেকে তোমরা মুখ ফিরিয়ে নিয়েছিলে। যা বান্দা, তোদের কিয়ামতের দিন আমি দুটো চোখে অন্ধ করে তুলবো।
আল্লাহর দিক থেকে মুখ যদি ঘুরিয়ে কেউ থাকো, আল্লাহ বলছেন তাদের রেজেক ছোট করে দেব। রেজেক আমার হাতে, আমি রেজেকের মালিক, আসমান থেকে আমি রেজেক পাঠাই, অ্যালটমেন্ট করি, ওখান থেকে পারমিট হয়, সেই মতো তোমরা রেজেক পাও। তোমাদের নিজের কোনো বাহাদুরি নেই। আমার জিকির, আমার স্মরণ, আমার ইবাদত থেকে যদি মুখ ফিরিয়ে ইহুদি নাসারা বেদিন খ্রিস্টানদের যদি মতো তোমরা চলো, তোমাদের রেজেক আমি ছোট করে টেনে গুটিয়ে দেবো।
কেঁদে কুল পাবেনি, কোথা ছুটবি ছোট, ছুটে ছুটে মরে যাবি, রেজেক পাবি না। রেজেক আমার। আল্লাহ আয়াত পেশ করেছেন,
ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। নিশ্চয়ই আমি আল্লাহ যাকে চাই বেহিসাব আমি রেজেক দিই। বলুন একবার সুবহানাল্লাহ।
ওমা মিন দাব্বাতিন ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবী জমিনে এমন কোন চতুষ্পদ জন্তু নেই, এমন কোন জীব নেই যার রেজেকের জিম্মাদারি আমার হাতে নেই। কি বলছেন? রেজেক আপনারা আমরা করি? কথা বলেন না, আমাদের হাতে? সমুদ্রের যত নিচতে যত মাখলুকাত আছে সব আল্লাহ খাওয়াচ্ছেন, জঙ্গলের ভিতরে যা আছে সব আল্লাহ তাদের রেজেক দিচ্ছেন, পাহাড়ের উপরে যা আছে সব খোদা দিচ্ছেন। সমুদ্রের ভিতরে একটা মাছ আছে, প্রত্যেক দিন তার নব্বই টন করে খাবার লাগে। কত টন? নব্বই টন খাবার লাগে সেই মাছটার। কি মাছ খোদা জানে, এই খাবারটাকে কে দেয়? আর আপনি ভাবছেন ছোট, আল্লাহ বলছেন তোদের আমি কিয়ামতের দিন অন্ধ করে তুলব, দুটো চোখে দেখতে পাবে না। তখন তারা চিৎকার করবে,
রব্বি রব্বি লিমা হাশরতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা। ওগো আল্লাহ, কেমন করে আজ তুমি আমাদের অন্ধ করে তুললে, দুনিয়া জমিনে তো চোখ ছিল আল্লাহ। আল্লাহ পাক জবাব দেবেন, আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকাল ইয়াউমা তুনসা। দুনিয়া জমিনে আমার কোরআন গিয়েছিল, আমার নবী গিয়েছিল, আমার আয়াত গিয়েছিল, তোমরা ভুলে গেছিলে, ভুলেছিলে, ভুলে মুখ ফিরিয়ে রেখেছিলে, দুনিয়ার পিছনে ছুটছিলে। আজ আজ কিয়ামতের দিন কেন তোমাদের দুটো চোখ অন্ধ আমি জানি না, তোমরা যেমন আমাকে ভুলে গেছিলে, কাযালিকাল ইয়াউমা তুনসা, আমিও ঠিক সেই রকম আজ তোমাদের আমি ভুলে গেলাম। ওরে মুসলমানেরা, আল্লাহ পাক যদি কিয়ামতের দিন এ কথা যদি কোনো বান্দাকে বলেন, ওই বান্দাটার আর কোনো রেহাই থাকবে না। ফেরেশতাদের বলবে ঠ্যাংটা ধর, ঠ্যাংটা ধর, ফাতরাহুহু ফিন্নারে, তাকে টেনে টেনে জাহান্নামের ভিতরে ফেলে দেওয়া হবে।
কিয়ামতের দিন জান্নাতীদের আল্লাহ জাহান্নামা দেখাবেন, জাহান্নামীদেরকে জান্নাত দেখাবেন। জান্নাতীর একটা উঁচু মকামে থাকবে, জাহান্নামীদের দেখতে পাবে, দেখতে পেয়ে তাদেরকে জিজ্ঞেস করবে। জান্নাতীরা জিজ্ঞেস করছেন,
মা সালাকাকুম ফি সাকার। আল্লাহু আকবার। ও জাহান্নামী, কেন তোমরা সাকার নামি জাহান্নামের ভিতরে গেলে?
জিজ্ঞেস করবে, ভাই তোমরা সাকার, সাকার একটা জাহান্নামার নাম, একটা তবকা, একটা স্তর। জাহান্নামের ভিতরে অনেক স্তর হবে, অনেক তবকা হবে। সাতটা জাহান্নামা সাত রকম হবে, এক রকম আযাব হবে না, কোয়ালিটি থাকবে আযাবের। সব থেকে নিচেই যে চলে যাবে, সব থেকে টপ র্যাঙ্কের আযাব হবে নিচেই, সর্বনিচেই। তার উপরে একটু কম, তার উপরে একটু কম, তার উপরে আরেকটু, তার উপরে আরেকটু। সাতটা জাহান্নামার সাতটা স্তর। এই সাকার নামে জাহান্নামীদেরকে জান্নাতীরা জিজ্ঞেস করবে,
মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে সাকার নামী জাহান্নামায় নিয়ে গেল? জাহান্নামীরা চারটে উত্তর দেবেন।
চারটে উত্তর শুনবেন নাকি? চারটে বলবো, সবাই শুনবেন? কয় হাত তোলেন দেখি, দেখি একবার। মাশাআল্লাহ, নামান। কোরআন শোনার ঈমান আমাদের আছে সকলের, হাদিস শুনবার ঈমান আমাদের আছে, বিশ্বাস আছে, মহাব্বত আছে। ইনশাআল্লাহ আমরা সারা রাত বসে আলেমদের মুখে কোরআন হাদিসের বায়ান শুনতে পারি। বায়ান শুনতে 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 ষাট বছর বয়স হয়ে গেছে, এখনো নামাজটা পড়িনি। নিজেকে প্রশ্ন করেন, আপনি নিজেকে ভাবান প্লিজ। ছেলেরা নিজেদেরকে ভাবাও, হাতে ধরে বলে যাচ্ছে, সোনার মানিক ফিরে এসো। আল্লাহ পাক আমাদের খুব ভালোবাসে, খুব ভালোবাসে। যা ভুল হয়েছে হয়েছে, খালি আল্লাহর কাছে খালেস অন্তরে তওবা করে মাপ চান, আল্লাহ আপনার গুনাহগুলোকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ বলুন। কবে বলবেন? কালকে বাজারে যে বলবেন নাকি? আমি যেহেতু বলেছিলাম গুনাহ মাফ হয়, সুবহানাল্লাহ, চায়ের দোকানে বসে বলে ফেলবেন নাকি? তাহলে
আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি তোদের সমস্ত গুনাহ ক্ষমাকারী। আল্লাহু আকবার, দেখেছেন? এই বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বান্দা, তোরা আমার রহমত থেকে পালাবি না, আমার দয়া থেকে পালিয়ে যাস না, কেননা আমার দয়া এত বড়, এত বড়, আমার গজবকে ঢাকা দিয়ে দেয়। বান্দা, ভুল করে ফেলেছিস, আয় ফিরে আয়, আমার ঘরে এসে আমাকে সেজদা করে রব্বে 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 বলে আমার কাছে কেঁদে তওবা কর। আমি আল্লাহ কথা দিচ্ছি, তোদের জীবনের সব গুনাহ আমি মাফ করে দেব।
এত বড় রহমতের দরওয়াজা আল্লাহ আমাদের জন্য খুলে রেখেছেন। মনে রাখবেন, গোনা যদি মাফ করাতে চান আর দুনিয়ার জমিনে দুনিয়ার ব্যারামকে নির্মূল করে সুস্থ পবিত্র শরীরে যদি কবরে যেতে চান, একটাই রাস্তা, সেটা হচ্ছে তওবা। আমল তো করতেই হবে, তওবা করে গুনাহগুলোকে আগে মিটান।
হ্যাঁ, কোনো মাজারে গিয়ে পড়ে থাকলে গোনা মাফ হবে না। আপনি ভাবছেন ওই বড় মাজারটাই যাব, ক্লিয়ার হবে, নো চান্স।
কোন পীরের ঠ্যাং ধরে যদি পড়ে থাকেন, নো চান্স। কোন দরগাতে, কোন খানকাতে, কোন জায়গায় যদি পড়ে থাকেন গোনা মাফ হবে না। গোনা মাফ হওয়ার জন্য একটাই রাস্তা আল্লাহ আমাদের জন্য দিয়ে রেখেছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। গোপনে নির্জনে নিরালায় দিল লাগিয়ে খোদাকে তুমি কেঁদে বলো, আল্লাহ তোমার সব গুনাহকে মাফ করে দেবেন। আর আর কি খোদা করবে আমাদের জন্য? রাস্তা আমাদের জন্য দিয়ে রেখেছে। এরপরেও এরপরেও জাহান্নামীরা চারটে উত্তর দেবে।
ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। ওগো দুনিয়ার জমিনে আমরা নামাজ পড়িনি, মুসল্লি হইনি, নামাজিদের সঙ্গ দিইনি। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
এক নম্বর জবাব, আমরা দুনিয়াতে নামাজ পড়িনি, এই জন্য আজকে আমাদের এই সাকার নবী জাহান্নামের মধ্যে দিয়েছে।
ও আমার বাপেরা, ছেলেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, কিয়ামতের মাঠে আল্লাহ আমাদের কতগুলো প্রশ্ন করবেন। এই প্রশ্নের ভিতরে প্রথম প্রশ্ন হবে, নামাজ পড়েছিলিস? আল্লাহর হাবিব ইন্তেকালের সময় মওতের মুহূর্তে আল্লাহর নবী নামাজ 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 করে গেলেন।
মৃত্যুর মুহূর্তে আর একটুখানি পরেই মওত হবে, তবু তিনি নিজের চোখে মসজিদ নববীর ভিতরে হাঁটু দিয়ে, পা দিয়ে, বুক দিয়ে আঁচড়ে পাঁচড়ে মসজিদে নববীর কাছে গিয়ে পর্দাটা সরিয়ে দেখছিল যে আমার সাহাবীরা সব নামাজ পড়ছে। তো তেইশ বছর যে মেহনত করলাম, মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর, কত যুদ্ধ জিহাদ হলো, কত শহীদ হলো, তার ফলটা একবার নিজে চোখে দেখে যাই। সব নামাজে ঠিক আছে তো? দেখে সব সাহাবীরা নামাজের ফজরের তাহাজ্জুদের নামাজের জন্য সব কাতারবন্দি হয়ে আছে। আল্লাহ রসুল দেখে না আনন্দে মুচকে হেসেছিলেন মৃত্যুর কিছুক্ষণ আগে।
খুশি হয়ে গেছিলেন। সাহাবীদের ভিতর থেকে ভেবেছে যে হুজুর হয়তো ভিতরে এসে নামাজ পড়বেন। হুজুর ইশারা করলেন নামাজ পড়ে নাও। হুজুর আর ভিতরে গেলেন না। শেষ জীবনে
ও আমার ছেলেরা, দ্বিতীয় প্রশ্ন আল্লাহ করবেন কিয়ামতের দিন, বান্দারে সত্তরটা বছর আমি তোর হায়াত দিয়েছিলাম, তোকে বাঁচিয়ে রেখেছিলাম, আমার জমিনে হাওয়া পানি ভোগ করলি, আমার নিয়ামত ভোগ করে চললি, কিন্তু বল আজকে এই সত্তরটা বছর কোথায় কোথায় খরচ করলি,
কোন পথে খরচ করেছিলিস সত্তরটা বছর?
তিন নম্বর প্রশ্ন হবে, বান্দা এই সত্তরটা বছর আমার জমিনে অনেক উপায় করেছিলিস, রোজগার করেছিলিস, অনেক মেহনত করেছিলিস, এই রুজি রোজগারটা কোন পথে করেছিলিস, হালাল পথে না হারাম পথে, হিসাব দে।
মুসলিম শরীফের হাদিস বলছি আপনাদের।
চার নম্বর প্রশ্ন আল্লাহ করবেন, তোরা উপায় উপার্জন তো করেছিলিস, এটা খরচও করেছিলিস, এটা কোন পথে, হালাল না হারাম পথে, হিসাব দে।
আপনি ভাবছেন আমার পয়সা আমি কামাই করব, আমার ব্যাপার, খরচ আমার ব্যাপার, আপনার আমার ব্যাপার নয়। এইটাই বুঝাতে চাইছি, আল্লাহর শরীয়তের আইনের বেড়া দিয়ে আমরা ঘেরা, আমরা জেলখানার বন্দি। পৃথিবী নয়, পৃথিবী তাদের হালালও নেই হারামও নেই, আপনার আছে। মনে রাখবেন, ফেরাউনকে আল্লাহ জিজ্ঞেস করবে না নামাজ পড়েছিলিস, আবু জেহেলকেও জিজ্ঞেস করবে না নামাজ পড়েছিলিস, আমাদেরকে জিজ্ঞেস করবে। কেন? ওরা খোদা মানেনি, নবী মানেনি, কোরআন মানেনি, রসুল মানেনি, আখেরাত মানেনি, ওরা কাফের। আমরা সব মেনেছি, এই জন্য আমাদের কি প্রশ্ন করা হবে?
কথা কি মাথায় ঢুকছে নাকি? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, এদের কিয়ামতের মাঠে জিজ্ঞেস করবে না আল্লাহ কেন করবো ওদের? ওরা মরবে আর জাহান্নামে চলে যাবে, আপনাকে তো জান্নাত দেবে আল্লাহ। আল্লাহ তো ওয়াদা করেছে ইমানদারদের আমি জান্নাত দেবো। কিন্তু প্রশ্ন হচ্ছে, জান্নাত তুমি যাবে,
কিন্তু জাহান্নামায় জেল খেটে কেন যাবে?
সরাসরি চলো। আল্লাহ বলছে সরাসরি আয়,
কিন্তু তোরা আমার কথা শুনলি না, সেই জাহান্নামার মধ্যে যেতে চাইছিস। ইহুদি নাস্তিকদের মতো চলে, খ্রিস্টানদের মতো চলে, বেদিন বেসারা কাফেরদের অনুকরণ অনুসরণ করে তাদের সঙ্গে কিছুদিন জাহান্নামার ভিতরে জেল খাটবি। ওরা তো জাহান্নামা থেকে বেরোবে না, তবে তোদেরকে আমি বার করব, অনেক দেরি। আর যারা
ইমানও থাকবে, আমলও থাকবে, আল্লাহর আইন মেনে দুনিয়ায় চলবে,
আমি আল্লাহ তাদেরকে সরাসরি জান্নাত দেব।
জান্নাত আমরা পাবোই, বলুন ইনশাআল্লাহ। আরে জোরে বলতে পারছেন না, ভয় খেয়ে যাচ্ছেন নাকি? আবার বলেন ইনশাআল্লাহ। জান্নাত তো আমাদের জন্য, বলুন ইনশাআল্লাহ। জান্নাতের মালিক আমরা হব, বলুন ইনশাআল্লাহ। আল্লাহর ওয়াদা আছে জান্নাতের মালিক ইমানদাররা হবে, মুমিনরা হবে, জান্নাতের ওয়ারিস হবে। আল্লাহর কোরআন। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করেছেন, কিন্তু প্রশ্ন থেকে গেল, সরাসরি জান্নাতে যেতে পারবো নাকি হাজার হাজার বছর জাহান্নামার জেল খেটে তারপর জান্নাতে যাব? এই দুটো প্রশ্ন থেকে গেল।
আর কি কারণে তোমরা জাহান্নামায় গেলে? দু নম্বর জবাব তারা দেবে, ওয়ালাম নাকুনু নুতইমুল মিসকিন। ওগো আমরা গরিব ফকির মিসকিন বেওয়া এতিমদের কোনোদিন খাওয়াইনি। ওয়ালাম নাকুনু নুতইমুল মিসকিন।
আছে দুনিয়াতে কিছু আছে এরকম মিসকিন ফকির গরিবদের কখনো খাওয়ায় না, একটু সাহায্য করে না, হাত বাড়ায় না। কি অসভ্য এরা। আল্লাহু আকবার। আল্লাহ তাদের দিয়েছেন, একটা ফকির এসেছে তাড়িয়ে দেয়, মিসকিন চাইছে পাশের বাড়ি দেখিয়ে দেয়।
আচ্ছা কোরআন কি বলছে না? ويطعمون الطعام على حبه مسكينا ويتيما ويسيرا। যারা মিসকিন, এতিম, বন্দি মুক্তি, ইয়াসিরকে মোহাব্বতের সঙ্গে খাবে, দান করবে, আল্লাহ পাক তাদের জন্য জান্নাতের ভিতরে জান্নাতি দস্তরখান আল্লাহ বিছিয়ে রেখেছে।
কত বড় খোঁজখবরি, কিন্তু এরা করে না। ওই জাহান্নামার ভিতর থেকে জাহান্নামীরা জবাব দেবে, আমরা এই জন্যে জাহান্নামায়। তিন নম্বর, আর কি কারণে জাহান্নামায় গেছিস?
অকুন্না নাখুদু মাআল খায়দিন। ওগো দুনিয়ার জমিনে আমরা খারাপ জায়গায় খারাপ জায়গায় খারাপ মানুষদের সঙ্গে বসে বসে খারাপ আলোচনা করেছি, বাজে কথা বলতাম, ভালো মানুষদের সমালোচনা করতাম, গীবত গিল্লা করতাম। ওয়াকুন্না নাখুদু মাআল খায়দিন।
খুব ডেঞ্জারাস ইমানদারদের জন্য বলছি ভাই, কঠিন জায়গা এটা। আমরা কিছু আছি না, বেশিরভাগটাই আছে খারাপ জায়গায় বসি। পৃথিবীতে খারাপ জায়গায় ইমানদার চিনতে পেরেছেন? কোন কোন জায়গাগুলো খারাপ বলেছেন আল্লাহ আল্লাহ রসুল? চিনেছেন? চিনতেই পারেননি, তাহলে আপনি সেখান থেকে বাঁচবেন কি করে? কোন জায়গাটায় বসলে ইমানদার জাহান্নামার কাজ করবে, এই জায়গাগুলো চিনেছেন? চেনেননি। তাহলে আপনি কি করে সেখান থেকে সাবধান হবেন? যদি দেখেন ওখানটা গেলে ক্ষতি আছে, আপনি সেখান থেকে তো সরে আসবেন।
ক্ষতির জায়গাটা আপনি লক্ষ্য করেছেন? করেননি। ইমানদার সব জায়গায় বসতে পারবে না। সব কথা, সব খাওয়া, সব টাকা ইমানদারদের জন্য হালাল নয়। কথা বুঝেছেন? এক নম্বর চায়ের দোকান, মানে বাজারের ভিতরে যে সব থেকে নিকৃষ্ট বলা হয়েছে, আল্লাহ রসুল বলেছেন বাজার হলে সব থেকে খারাপ। কাদের জন্য জানেন? ওই যারা বাজারে গিয়ে ঘন্টার পর ঘন্টা অন্যায় করে। অন্যায়, আপনি সামান কিনবেন চলে আসবেন, আপনার জন্য নয়। চায়ের দোকানে গিয়ে ভাই এক কাপ চা দাও তো, খাবেন, পয়সা দেবেন, চলে আসবেন। কিন্তু আপনি বসেছেন ঘন্টার পর ঘন্টায় চায়ের দোকানে, শানের ঘাটে, মাচাতে, তাসের আড্ডা, জোয়ার আড্ডা, পার্টির আড্ডা, ক্লাবের আড্ডা, এইসব জায়গায় বসে বসে ঘন্টার পর ঘন্টা গীবত, কিল্লা, পরচর্চা, পরনিন্দা, গালি গালাজ, মিথ্যা চাষা। বাবাজি, এই যে পাহাড় পাহাড় গুনাহ হয়ে যাচ্ছে।
আপনি জানেন একটা ছেলে আর একটা মেয়ে জেনা করেছে, ভালো কাজ করেছে না খারাপ করেছে? কথা বলে না, গোনা, কবিরা গুনাহ করেছে। ওরা দুজন গোনা করার পরে পরই না আল্লাহর কাছে মাপ চাইছে দুজনই, আল্লাহ শয়তানের ধোকায় পড়ে ওয়াসওয়াসা।